ভয়ানক বাঘ থেকে ভিক্টোরিয়া সবকিছু দেখলাম পরিবারের সাথে। আসলে পরিবার সাথে থাকলে আর কি চাই।
চাই।
Kolkata দুপুরবেলার এই ভয়ানক রোদ আর ট্রাফিক জ্যামের চিন্তাকে দূরে ফেলে আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলায় ঘোরার উদ্দেশ্যে, কারণ ওই দিন রাত্রেবেলায় আমাদের বাড়ি ফেরার পালা ছিল।
কারণ ছিল।
সামনে দেখা এই বিল্ডিংটার নাম আমি আর বললাম না, তোমরাই কমেন্টে জানিও এই বিল্ডিংটার নাম কি। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম আলিপুর চিড়িয়াখানা।
এক
ট্যাক্সি থেকে নেমে ফ্লাইওভার পার করে চলে আসলাম আমরা টিকিট কেটে সোজা আলিপুর চিড়িয়াখানার ভেতরে। আর আসতে দেখা হয়ে গেল সারস পাখিদের সাথে, যেগুলো চেহারা আমার মতনই দেখতে।
প্রায়
চিড়িয়াখানায় আসার মূল উদ্দেশ্যই ছিল আমার বাঘ দেখা, কিন্তু চারপাশে কোথাও বাঘ আর দেখতে পাচ্ছি না। সামনের দিকে হেঁটে যাচ্ছি যতই ততই দেখি ভিড় বাড়ছে। এই খাঁচার সামনে এত ভিড় দেখে কাছে এসে দেখি ও বাবা, এখানে তো সিংহ মামা বসে রয়েছে। না, সিংহটা দেখে মনটা ভরলো না। সামনে এগোতেই দেখি অনেকগুলো মাকাও পাখি বসে রয়েছে, আর সাদা ময়ূর, রঙিন ময়ূর, আরো কত রকমের পশু পাখি এখানে রয়েছে ধারণার বাইরে। সামনের এই উট পাখিটাকে দেখেছো? একবার যদি আমাকে ধরে আমি শেষ একেবারে। অপেক্ষার অবসান ঘটলো। অবশেষে আমি বাঘ মামাকে দেখতেই পেলাম। বাঘ মামা হয়তো খিদা পেয়েছে, সেই জন্য দেখো কিরকম গর্জন করছে আর খাওয়ার জন্য ছটফট করছে। আমাদের দেখে কাছে চলে এসেছিল, হয়তো ওর খাইতে ইচ্ছা করছে আমাদের। কিন্তু বাঘ মামা তোমার আর এই ইচ্ছাটা পূরণ হবে না, তুমি বরঞ্চ হাঁস মুরগি খেয়ে থাকো, আমরা তার থেকে বলে গোটা আলিপুর চিড়িয়াখানাটা ঘুরে আসি।
আরে
আমার ছোট ভাই তো আমার মতনই অলস, দেখো কি সুন্দর ঘুমিয়ে আছে কুমির বাবা জীবন। আমি যেমন ঘুমোতে ভালোবাসি, ও বোধহয় ভালোবাসে। দেখো কি সুন্দর ঘুমিয়ে আছে। তাই অজগর, পাইথন থেকে শুরু করে অনেক রকমের সাপও ছিল কিন্তু এই চিড়িয়াখানায়। তার সাথে রয়েছে অনেক রকমের হরিণ।
আর
কিছু প্রাণীর নাম তো আমি জানি না, এই প্রথম দেখেছিলাম চিড়িয়াখানায় এসে।
সে
যেমন এই মহাপুরুষটার নাম আমি ভুলে গেছি, তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
সব
সবচেয়ে পরিষ্কার প্রাণী ছিল এই জেব্রাগুলো, দেখছো গাগুলো এখনো কিরকম চকচক করছে। সামনে এগোতেই আমাদের পূর্বপুরুষদের সাথে দেখা। আমরা হয়তো বিকশিত হয়ে আস্তে আস্তে মানুষের রূপ ধারণ করেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা এরকমই দেখতে ছিল হয়তো।
তো
কিছু মুহূর্ত ওদের সামনে দাঁড়ালে মনে হবে সত্যিই তাই, ওরা শুধু কথা বলতে পারে না, আমরা কথা বলতে পারি, এইটুকুই শুধু পার্থক্য। কথা বলতে বলতে দেখো আমরা চিড়িয়াখানা থেকে সোজা চলে আসলাম ভিক্টোরিয়ার দোরগোড়ায়। মনের মধ্যে কোথায় যেন একটা শান্তি অনুভব হচ্ছিল এখানে এসে। চারপাশে সবুজ পরিবেশ যেন আরো টেনে নিচ্ছিল নিজের কাছে আমাদের। প্রকৃতিকে যেন একটা সুন্দরভাবে সাজানো রয়েছে ভিক্টোরিয়ার চারপাশে। আর ভিক্টোরিয়ার তো কোনো কথাই হবে না, এত সুন্দর দেখতে, এত সুন্দর রাজপ্রাসাদ যেন চোখ ফেরানো যাচ্ছে না।
তে
টিকিট কেটে ভেতরে ঢুকতে যেন চোখটা আরো ধাঁধিয়ে উঠল। কত ইতিহাস, কত মায়ের আর্তনাদ, চিৎকার, চোখের জল দিয়ে বানানো এই রাজমহল, কত শ্রমিকের শেষ রক্ত দিয়ে গাঁথা এখানকার প্রতিটা ইট।
লো
বাইরে থেকে যতটাই সুন্দর হোক এই ভিক্টোরিয়া রাজমহল, কিন্তু ভেতরের ইতিহাসটা হয়তো ততটাই বেদনাদায়ক, করুণ কষ্টের। এখানে রাখা সমস্ত অস্ত্র শস্ত্র, রানীর বসার যে চেয়ার রয়েছে সেটা, তারপরে হাতের দণ্ড, তলোয়ার, ঢাল, সে সময় রাজপরিবারের লোকেরা যে সমস্ত পোশাক আশাক পরতো সেই সমস্ত পোশাক আশাকও এখানে রয়েছে।
শেল
তার সাথে রয়েছে বিভিন্ন রকমের চিত্র। এই সবকিছু সামনাসামনি দেখলে তোমার মনটাও এক মুহূর্তের জন্য ব্যাকুল হয়ে যাবে, আর ইচ্ছে করবে সেই সময় ফিরে যেয়ে সামনাসামনি যদি এই সময়টাকে অনুভব করতে পারতাম কেমন ছিল এই সময়টা, তাহলে হয়তো খুব ভালো হতো।
তো
গরমে প্রায় প্রাণটা যায় যায় অবস্থা, সেই জন্য ফ্যানের তলে একটু দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়লাম ওপরে যাওয়ার জন্য। ওপরে মানে দোতলায়, ওপরটা বলে দেখতে আরো সুন্দর, সেই জন্য সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে পড়লাম আমরা সবাই। সত্যি তাই দোতলা থেকে ভিক্টোরিয়াটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। আর এখানে ভেতরে চলছিল লাইভ শো, এখানে এসিরও ব্যবস্থা ছিল, সেই জন্য ভেতরটা বেশ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল দোতলার।
এ
আর এখানে লাইভ শোটা দেখতেও ভালো লাগছিল।
লো
ভেতরে ছিল অনেক রকমের পিস্তাল, অনেক রকমের জিনিসপত্র, সেই সমস্ত কিছু দেখার পর আমরা বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া থেকে।
আ
কেমন লাগলো আজকে আমার সাথে ঘুরে তোমার ভিক্টোরিয়া আর চিড়িয়াখানাটা অবশ্যই কমেন্টে জানিও। আর ডেলি ব্লগগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থেকো।
চ্যানেলটা।